তোমারি পূজা আরো লাগি জাহালি প্রেম দিব শিখা, তোমারি পূজার আরতি লাগে জাহালি প্রেম দিব শিখা। সাউন্ড ভলিউমটা একটু বাড়ান। হে দেবতা তব বেউল মাঝে সন্ধ্যায় আরতি জলে শঙ্খ বাজে। হে দেবতা তব বেউল মাঝে সন্ধ্যায় আরতি জলে শঙ্খ বাজে, বাজে জীবন বিনারই ঘন্টা বাজে বাজে সন্ধ্যায় আরতি ফুল মালিকা। চরণ তোমার ধুয়ে দিতে নয়নে মোর অশ্রু শিখা, চরণ তোমার ধুয়ে দিতে নয়নে মোর অশ্রু ঝরে, তোমারি পূজার আরতি লাগে জালি প্রেম দিব শিখা। তোমারি পূজার আরতি লাগে জালি প্রেম দিব শিখা। হে দেবতা তব বেউল মাঝে সন্ধ্যায় আরতি জালি শঙ্খ বাজে। হে দেবতা তব বেউল মাঝে সন্ধ্যায় আরতি জালি শঙ্খ বাজি, বাজে জীবন বিনারই ঘন্টা বাজে বাহু সন্ধ্যায় আরতি ফুল মালিকা। রাজে জীবন বিনারই ঘন্টা বাজে লহ সন্ধ্যায় আরতি ফুল মালিকা। তোমারি পূজার আরতি লাগে জাহালি প্রেম দিব শিখা। তোমারি পূজার আরতি লাগে জালি প্রেম দিব শিখা। ওগো ঠাকুর, রোজই তো আমি তোমার নামে কত আরাধনা করি, কত ফুল পুষ্প দিয়ে তোমার পুজো করি, কিন্তু কই তুমি তো আমার ডাক শোনো না। কেন কেন তুমি বলতে পারো ঠাকুর? এই দুঃখিনীকে তুমি আর কত দুঃখ দেবে, কত দুঃখ দেবে।
সত্যবতী,
ও কি ভগবান হে, এতই দুঃখ দিলে দাসীর কপালে।
তিন দিনের অহনা হারে অহন জলমর নায়ু দরে, এ ও কি ভগবান, এতই দুঃখ দিলে দাসীর কপালে। ঘর দরজা নাই কো মদে, বাস করেছি নকুঠিরে, এ ও কি ভগবান, আমি দাসী হত ভাগিনী, সারাদিন যায় অনাহারে, ও জলমর নায়ু দরে, এ ও কি ভগবান হে, খুদাই পরাণ ধর পরে যে করে। ওগো ঠাকুর, সে কোন সকালে স্বামী আবার খড়ির বোঝা মাথায় করে কোথায় কোথায় না জানি ঘুরছে। এদিকে সকাল থেকে সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে আসছে, স্বামীর যে কোনো কোনো খবরই নেই। ওগো ঠাকুর, আমার স্বামীর সহায় থেকো ঠাকুর, আমার স্বামীর সহায় থেকো।
সত্যবতী, প্রিয়তম, তুমি বেঁচে আছো প্রিয়ে?
স্বামী, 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 তুমি ঠিক আছো স্বামী? তোমার চরণের আশীর্বাদে আমার যে কিচ্ছুটি হয়নি স্বামী। তোমার চরণ পুজিব স্বামী,
প্রিয়ে,
অনার থেকে আমি কি স্বামী গো, তোমার চরণ বিনে যাবে রে জীব। স্বামী, তোমার চরণ পুজব স্বামী, অহনার থেকে আমি কি স্বামী গো, তোমার চরণ বিনে যে মর।
জানো প্রিয়ে,
বলুন স্বামী।
আমি জানি না আমি ভগবানের কাছে আমার জীবনে কি পুণ্যের কাজ আমি করেছিলাম, যার জন্য তোমার মতো স্ত্রীকে আমার জীবন সঙ্গিনী হিসাবে আমি পেয়েছি।
না স্বামী না, আমাকে পাপের ভাগিদার করবেন না। আমি হয়তোবা কোনো কোনো জন্মে আমি পূর্ণ করেছি, তাই তো আপনার মতো এমন স্বামী আমার ভাগ্যে ভগবান দিয়েছে।
প্রিয়তম, আমি গিয়েছিলাম আমাদের মহারাজ রণজিতের দরবারে।
হ্যাঁ স্বামী।
কিছু সাহায্যের জন্য। জানো, উদার মনের মানুষ, অনেক বড় মনের মানুষ আমার মহারাজ, জানো কি করেছে?
সাহায্য দিল না? কি করেছে স্বামী?
ওই তো দূরে যে জায়গা যাচ্ছে চন্দন বন, ওটা আমাকে দান করেছে।
স্বামী?
এই বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে দেখো প্রিয়তম, আমি কত চাল ডাল এনেছি।
হ্যাঁ স্বামী, অনেকগুলো চাল আর ডাল। ওই মহারাজের কৃপা করুন ভগবান।
তোমার কষ্ট হয়নি তো প্রিয়ে?
না গো স্বামী, আপনার চরণের আশীর্বাদে আমি একদম ঠিক আছি স্বামী।
প্রিয়তম, এই পৃথিবীর প্রতিটি মানুষ ভালোবেসে সুখী হতে চায়, কিন্তু সবাই কি সুখী হতে পারে? পারে না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
আমি হয়েছি স্বামী।
জানি না যা বলে লোকে সত্যি কিনা, জানি না যা বলে লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। জানি না বলে যা লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখী সহে না। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
আশায় আশায় শুধু পথ চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই সুখ পাখি।
আশায় আশায় তবু এই চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই সুখে পাখি।
চেয়ে চেয়ে থাকা আর প্রাণে সয় না, সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। ভালোবেসে সুখী হতে বলো কেন চায়, রাধা সুখী হয়েছিল পেশে মোরায়। ভালোবেসে সুখী হতে বলো কেন চায়,
রাধা সুখী হয়েছিল বিষমরায়, আমিও রাধার মতো হয়তো বা পাবো, হয় সবই পাবো না সবই হারাবো।
আমিও রাধার মতো ভালোবেসে যাব, হয় কিছু পাবো নয় সবই হারাবো। চেয়ে চেয়ে থাকা আর প্রাণে সয় না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
জানি না যা বলে লোকে সত্যি কিনা, জানি না যা বলে লোকে সত্যি কিনা,
জানি না বলে যা লোকে সত্যি কিনা,
কপালে সবার নাকি সুখ সয় না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।